মধ্যবিত্ত সংসার মানে শখ থাকলেও সাধ্য থাকবে না, আবার সাধ্য থাকলেও পারিপার্শ্বিক কারণে সে শখ আপনি পূরণ করতে পারবেন না। পরিবারের সব মানুষই কি আপনার ভালো চায় বা আপনার ভালো দেখতে পারে বা আপনার ভালো কি তার সহ্য হয়? অনেক সময় টাকা থাকলেও ঠিক সেই সব মানুষের কারণেও আবার সব শখ পূরণ করা যায় না। আবার অনেক সময় সব শখ পূরণ হয় না টাকার অভাবে। বন্ধুরা, মধ্যবিত্ত সংসারে একটু হিসাব করে না চললে কত বিপদে যে পড়তে হয়। আর মাস শেষে তো হাত পাতার তো আর সবার জায়গা থাকে না। বন্ধুরা, মধ্যবিত্তদের অনেক কষ্ট, যে কষ্টটা আসলে মধ্যবিত্তরা কারোর কাছে হাত পাততে পারে না। একজন গরিব ভিখারি সে তো সহজেই হাত পাততে পারে এবং কেউ দান করার চিন্তা করলে গরিব দুঃখীদেরকে তারা মার্ক করে নেয়, কিন্তু মধ্যবিত্তদের না একটা মুখোশ পরা থাকে, সেই মুখোশটায় পড়লে সে না পারে হাত পাততে, না পারে সহ্য করতে। মধ্যবিত্তদের কোনো জায়গা নেই দুঃখের কথা বলার। মধ্যবিত্তদের দুঃখের কথা শুনলে মানুষ হাসে, বলে ঢং করো ঢং, নাটক করো প্রিয় নাটক। মধ্যবিত্তদের না কোনো জায়গাও থাকে না। হয় বড়লোক হতে হবে, না হয় একদম ফকির হতে হবে। মধ্যবিত্ত হওয়াটা না অভিশাপ। বন্ধুরা, দুইটা টাকা সেভ করার জন্য মানে মধ্যবিত্তদের কত বিপদে পড়তে হয় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতে এসেছি। আজ আমি আপনাদের সামনে চিকেন রান্না করে দেখাবো, কিন্তু এই চিকেনের পিছনে আসল কাহিনীটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বন্ধুরা, খুব সহজে সিম্পলভাবে চিকেনটা আমি রান্না করব, কিন্তু চিকেন রান্নার মধ্যে দিয়ে আপনাদের কাছে একটা নতুন বার্তা পৌঁছাতে এসেছি। আমরা সবাই বাজার থেকে পোলট্রির মাংস কিনে খাই, কেননা আমাদের মতন মধ্যবিত্তদের তো আর খাসি, দেশি বা অন্য কিছু সবসময় কিনে খাওয়া সম্ভব না। পোলট্রির মাংস যদি না থাকতো দুনিয়াতে, আমার মনে হয় মধ্যবিত্তদের আর মাংসের স্বাদ পেতে হতো না। তো আজকাল বাজারেও পোলট্রিরও কিন্তু চড়া দাম, তো সেই চড়া দামে পোলট্রি সবসময় তো আর একটা আস্ত পোলট্রি কিনে খাওয়া সম্ভব হয় না। দেখা যাচ্ছে একটা পোলট্রির ওজন আড়াই কেজি, তিন কেজি, দু কেজি এরকম না হলে তো আর সেটা খাওয়া যায় না। তো সেটা সবসময় কেনার তো আর পয়সা থাকে না, বা মধ্যবিত্তদের তো হিসাব করে চলতে গেলে একটা পোলট্রি কিনে একদিনে খেলে তো আর হবে না, বাদ বাকি মাসটা তো চলতে হবে, তাই না? আর তা বাদে পোলট্রির মাংস বেশি দিন ফ্রিজে রাখলে সেটা খেতেও ভালো লাগে না। সেজন্য আমরা এতদিন কি করতাম, ওই যে কাটা মাংস বিক্রি হয় না, যে কাটা পোলট্রি বিক্রি হয়, ওইটা কিনে খেতাম। কিন্তু কি বলবো, আমার বর সেদিন বাড়ি এসে খুব মন খারাপ করছে, বলছে তোমাদের মুখে আমি বিষ তুলে দিচ্ছি। আমি বললাম, মা গো মা, আমাদের মুখে তুমি বিষ কেন দিচ্ছ? বলছে সত্যি আমি নিজের হাতে তোমাদের মুখে বিষ তুলে দিচ্ছি। আজকে যে মাংসটা বাজার থেকে আনলাম সেটা যে কিভাবে কেটেছে, কিভাবে প্রসেস করেছে, সেটা আমি নিজে দাঁড়িয়ে আজকে দেখেছি। আর আমার মাংস মানে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা পর্যায়ে সেটা আমার অর্ডার করা হয়ে গেছিলো, আমাকে নিতে হয়েছিল। তো আজকের থেকে আমরা আর এরকম মাংস খাবো না, মানে কাটা মাংস। আমি বললাম কাটা মাংস খাবে না, আস্ত একটা পোলট্রি কিনবে, লোকে ভাববে কি না কি আঙুল ফুলে কলা গাছ হয়েছে। আর তারপরেও তো আমাদেরও তো হিসাবের ব্যাপার আছে। এখন বলছে হয় আমরা পোলট্রি খাওয়া কমিয়ে দেবো, মাংস খাওয়া মাসে একবার খাবো, কিন্তু তবুও না ওই কাটা মাংস আর কিনবো না জানো, গোটা পোলট্রিটাই কিনে নিয়ে আসবো। তাতে একটু কষ্ট হলেও সেটাই খাওয়া ভালো, কেননা এরকমভাবে কাটা মাংস কিভাবে কাটছে ওইটার জীবাণু, এমনিতেই তো পোলট্রির মাংসতে রোগ জীবাণু থাকে, তারপরে ওই কাটার সময় না আরও বেশি জীবাণু মেখে যায়, আর ওইটা খেলে কোনো ভালো হয় না, বরং ক্ষতি হয়। তাই আজ থেকে আমরা গোটা পোলট্রিই কিনবো, তাই হয়তো মাসে কমই খেলাম, কিন্তু শরীরটা তো ভালো থাকলো। ছেলেটাকে নিজের হাতে করে বিষ কী করে খাওয়াবো বলো? আমিও তাই একমত। তাই আজকে বাজার থেকে একটা গোটা পোলট্রি নিয়ে এসেছিলো। আমি তো পোলট্রি কাটতে পারি না, মানে মুরগি এরমভাবে গলা কাটতে পারি না বা যা কিছু করতে হয় তো পারি না। ও কেটে সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছে, আর এখন সেটা রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, বৃষ্টির দিনে মাংস খেতে, খিচুড়ি খেতে, খিচুড়ির সাথে মাংস, মানে একটুখানি কোনো কিছুর সাথে একটু চিকেন জুড়ে দিলে না সেটা একটা ভিআইপি রেসিপি হয়ে যায়। হয়তো আজ থেকে আর সেটা রেগুলার আমাদের খাওয়া হবে না, হয়তো খুব কমে যাবে, হয়তো আগে যেরকম পরিমাণে খেতাম সেটা হবে না। আমার একটু চিকেনের ঝোল হলে আর কিছু লাগে না, আপনাদের এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, কিন্তু কপাল আমার এতই মন্দ সেটাও হবে না। এই বছরে এখন একটা ইলিশও জোটেনি। আসলে দুঃখের কথা শুনলে সবাই উপহাস করবে, আমার কথাগুলো শুনলে হয়তো ভাববেন এ বৌদি আজকে কী ঢং জুড়েছে। আপনারা অনেক কিছুই ভাবতে পারেন, বলতে পারেন, আমার তাতে কিছু যায় আসে না। আমি যেমন আমি তেমনই সেটা বলতে ভালোবাসি। আমি বাড়িয়ে মিথ্যে কথা বলে আমি অনেক কোটিপতির বউ, এই সমস্ত আমার ভালো লাগে না। আমি যেরকম মধ্যবিত্ত আমি সেটাই বলতে পছন্দ করি। আমার গরিব বানার মধ্যেও আমার কাছে একটা ভালো লাগে সেটা বলতে। আমি যে গরিব সেটা বলতেও আমার গর্ব হয় এবং সেটাই আমার ভালো লাগে। আপনাদের সামনে রং ঢং করে ভিডিও করি, যেটা জোটে সেটাই। আমার কোনো স্পেশাল কোনো ভিআইপি ওরকম কিছু নেই। আমার যখন যেটা জোটে আমি তখন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার না আছে ভালো দামি ফোন, না আছে ভালো আসবাবপত্র, না আছে ভালো বাসন কোসন, না আছে ডেকোরেশনের কিছু। আমি ভাই যেমন আমার ভিডিও কোয়ালিটি ঠিক সেরকম। আমি আমার ভিডিও কোয়ালিটিকে দোষ দিই না, কেননা আমি বলি আমি যেমন আমার কোয়ালিটি সেরকমই আমার ভিডিও কোয়ালিটি। তো এরপর আমার ভিডিও যার ভালো লাগবে দেখবে, না ভালো লাগবে। অনেকে শুধুমাত্র আমার কথা শোনার জন্য আমার ভিডিও দেখে, বলে যে তোমার ভয়েসটা খুব সুন্দর। তো তাদেরকে বলবো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমাকে এইটুকু, আমার এইটুকু যে আপনাদের ভালো লেগেছে এটাই আসলে। আমার তো বিশেষ কিছু নেই, আমি নিজেও জানি আমার ভিডিওতে বিশেষ কোনো সার্ভিং ট্রে ফ্রে, মানে অনেক ভিডিও তো দেখি কি সুন্দর খুন্তি চামচ কড়াই কত কিছু। আমার কড়াইটা ভাই কালিতে ভরা, চুলোয় রেঁধে রেঁধে। কখনো কখনো ভিডিওতে দেখবেন আমার হাতেও কালি মাখা থাকে। আমি মাটির চুলায় রাঁধি ভাই, আমার হয়তো কোনো কোয়ালিটি নাই, কিন্তু তারপরেও আপনারা যারা এত মানে গোবরে পদ্মফুল ভাবেন আমাকে, ওই যে একটুখানি বলেন যে আমার ভয়েসটা নাকি খুব সুন্দর, তাদেরকে ভাই আমার অনেক ভালোবাসা। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, সবার কাছে একটা রিকোয়েস্ট, পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, বাজার থেকে কিন্তু কাটা পোলট্রি এটা খাওয়া উচিত নয়। আমি জানি কষ্ট হয়ে যাবে, আমারও কষ্ট হবে জানেন তো। আগে আমি প্রায় বরকে বলতাম মাংস খাবো, বললে পাঁচশো, এক কেজি, ছশো, সাতশো, চারশো, কখনো একশো এরকম এনে দিয়েছে, খেয়েছি, ভালো লেগেছে। কিন্তু আজকের থেকে সেটা আর নয়। আজ থেকে কম খাবো কিন্তু ভালোটাই খাবো। মধ্যবিত্ত হয়েছি তো মেনে নিতে হবে, লড়াই করার জায়গা নেই, ভগবান দেয়নি তো কি করব, দুঃখ করে লাভ আছে? আমার ঘরের শত্রু, এই জন্য আমার আরও কষ্ট বন্ধুরা। আমার ঘরের মানুষ ভালো না জানেন, আমরা যে একটু ভালো থাকবো সেটা আমার ঘরের মানুষের সহ্য হয় না। অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে এই ভিডিও চালিয়ে যাচ্ছি, অনেক যুদ্ধ মানে লড়াইয়ের মধ্যে দিয়ে সব কিছু চলছে, জানি না কতদিন টিকে থাকতে পারবো এভাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করবেন আমার জন্য সবাই একটু। আর আজকের ভিডিও কেমন লাগলো, ব্যাপার আলোচনাটা কেমন লাগলো এই ব্যাপারে একটু বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আপনারা কি আমার সাথে একমত, বাজার থেকে কাটা মাংস খাবেন কি খাবেন না বলেন, অবশ্যই আমার বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যারা ফুল ভিডিওটা দেখে ভয়েস সহ শোনে তারা তো অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে, আমি জানি। তো আজকের মতো এই পর্যন্ত। ও বলতে ভুলে গেছি, টাটকা বরের হাতে কাটা চিকেন কিন্তু সত্যিই দারুণ হয়েছিল, রান্নাটাও দারুণ হয়েছে। বর কেটেছে, বউ রেঁধেছে, তাহলে কি বলেন তো এই চিকেনটা ভালোবাসায় একেবারে পরিপূর্ণ। সো আজকের চিকেন কি নাম দেওয়া যায় বলেন তো? বৃষ্টি ভেজা ভালোবাসার চিকেন, তাই না? গরম ভাত, খিচুড়ি, রুটি, পরোটা জাস্ট জমে যাবে। আচ্ছা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। আমি সবসময় এরকম সিম্পলভাবে রান্নার চেষ্টা করি। আর কি বলবো, আমার আর খিদে তর্স হচ্ছে না। এটা লেগ পিস আমার ছেলের, তো সব কিছু মিলায়ে কম তেল মশলার মধ্যে রান্না করেছি। মধ্যবিত্তর গল্পটাও সাথে বলে ফেলেছি। আপনাদের আশা করছি ভালো লেগেছে, তাই না বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা বন্ধুরা।